ভিউয়ার্স, আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে এবং হাটের এ পাশে সবচেয়ে বড় বড় যে গাভীগুলা সেগুলো এখানে বিক্রি হয়ে থাকে। দেখেন হাটের যে সেরা সেরা গাভীগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এটা কয় দাঁত? চার দাঁত, বেশ বড় সাইজের একটা গাভী, ডাবল বডির বলতে পারেন। এটা কয়দিন টাইম আছে ভাই? দিনে দশ পনেরো। আচ্ছা, তাহলে দুধ কেমন আশা করা যায়?
বাইশটা, বাইশ, বিশ, বাইশ।
মাশাআল্লাহ, মানে বিশ প্লাস নাকি? তো বেশ দেখেন চারটা বান চার জায়গায়, এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন বেশ ভালো মনে হচ্ছে দেখে এটাকে। নেসটা খাটো আছে, এরপরে যে দুধের রক পাইপটা দেখেন। তো এটা দাম চাচ্ছেন কত?
তাও তিনশো ভাই,
তিনশো না? কে কেমন বলতেছে?
আড়াইশো বলে।
আড়াইশো বলতেছে। আচ্ছা, আজকে কয়টা গাভী নিয়ে এসছেন?
দুটো আনছিলাম, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। তো বেশ, যে এখানে একটা ভাই আছে বললে দাম নাকি দিচ্ছে, দেখি ভাই ভাই কিরকম বলে। আচ্ছা আচ্ছা, এ ভাই কত বলছেন?
আমি যে টার্গেট দিয়ে এলাম আড়াইশো বলছি ভাই।
এটা দাম বলছেন কত? ও ভাই আড়াইশো বলছে। যাক, সর্বোচ্চ না বলেছে, সর্বোচ্চ আড়াইশো বলছে আর কি। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven four eight seven eight five four three six.
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার্স, আজকে কেমন যেন একটু বেচা কেনা কম মনে হচ্ছে তুলনামূলকভাবে, এবং এখানে অনেক গাভী আছে, দেখেন গাভীর অভাব নাই। তো ভাই কেমন আছেন? আচ্ছা, কয়টা গাভী নিয়ে আসছেন? বেশ বড় বড়, অনেক বড় বড় গাভী সুপ্রিয় দর্শক, এগুলা কিন্তু দেখেন দৈত্যাকার। এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। প্রথম না দুই নাম্বার? আচ্ছা, এগুলো দুধ কেমন আশা করা যায়? বেশ হচ্ছে পঁচিশ লিটার দুধ আশা করা যায়। দেখেন বেশ বড় সড়ো একটা গাভী। দাম কত চাইতেছেন?
দুই লাখ সত্তর,
বেচা কেনা কিরকম হলে হবে?
বেচা কিনা চল্লিশ।
দুইশো চল্লিশ। তো সুপ্রিয় দর্শক দেখেন বলছেন যে মোটামুটি আহ দুই লক্ষ চল্লিশ হলে এগুলো বেচা কেনা হবে। এগুলো অনেক বড় বড় গাভী। আর ওটা ওটা কয় দাঁত? ওটাকে ভাইদের? তো বেচা ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। ভাইদের টাইম আছে মনে হচ্ছে। তো বেশ দিনে পনেরো টাইম আছে এখনো, এবং এগুলো বেশ ভালো পার্সেন্টেজের গাভী। এটা দাম চাচ্ছেন কত?
তিনশো বিশ যাচ্ছি ভাই,
তিনশো বিশ চাওয়া দাম। আচ্ছা, আমারে তো এটা কেমন বলতেছে ভাই?
আড়াইশো দাম ভাই।
আড়াইশো। কি হয় না? তত হয় না? আচ্ছা, এটা কিরকম হলে বেচা কেনা হবে? দুইশো চল্লিশ হলে বেচা কেনা। সুপ্রিয় দর্শক, আজকে হাটে দেখলাম বড় বড় গাভী কিন্তু প্রচুর আছে, এবং আমি এ পর্বে একটু হাতের যে সেরা সেরা দৈত্যাকার গাভীগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই এটা কয় দাঁত ভাইদেরই? আচ্ছা, এটা মনে হয় আট দাঁত হয়ে গেছে নাকি? এটা কিরকম হলে বেচা কেনা হবে? দুইশো বিশ। তো সুপ্রিয় দর্শক দেখেন, একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এবং আজকে হাটে কেমন যেন একটু আমদানি প্রচুর, লোকজন একটু নাই, ক্রেতা তুলনামূলকভাবে একটু কম আসছে। এবং একটু বড় বড় যে গাভীগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এই যে এটা অবশ্যই একটা ফাটা গাভী দেখতেছি আমরা, দেখি এটা কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু এটা কোনো এক সময় লেম্পি হয়েছিল। বড় বড় দাম চাচ্ছেন কত? দুইশো তিরিশ। এর আবার লেম্পি হলে কি দুধে কোনো সমস্যা হয় নাকি? দুধ ছোটবেলায় না? বেশ, এটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজ আর কি, কিন্তু লেম্পি ছিল, গায়ে ফাটা। বলছে দুইশো বিশ চাওয়া দাম। আর ভিউয়ার্স দেখেন এখানে আর অনেক গাভী আছে। বড় ভাইটা কয় দাঁত? দুই দাঁত না? কয়দিন টাইম আছে ভাই? আচ্ছা, তো এর দাম চাচ্ছেন কত? দুইশো পঁচিশ। এ বেচা কেনা কি দুইশো ভাঙে হবে? দুইশো ভাঙে বেচা কেনা হবে? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক যাই এখানে বলছেন যে বাজার অনুযায়ী দুইশো ভেঙে হয়, দুইশো ভেঙে বিক্রি হবে। এবং এখানে কিন্তু আরো অনেক বড় বড় গাভী আছে, দেখেন বেশ বড় বড় গাভী এগুলো, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, বেশ ভালো একটা গাভী। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এবং বগুড়া ধাপেরহাট হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। এখানে আরো অনেক গাভী আছে, গাভীর অভাব নাই। কয় দাঁত ভাই এটা?
দাঁতে নাই।
অদাঁত। কয়দিন টাইম আছে আর? দাম চাচ্ছেন কত ভাই? দুইশো ষাট। তো বেশ একটু আপনাদের ভালোভাবে দেখাই, দেখেন বেশ বড় সাইজের একটা গাভী, দুইশো ষাট চাওয়া দাম আর কি। যে সঙ্গে আমাদের বড় ভাই কি ভাইরাল ভাইরাল মানুষ আর কি, ইউটিউবার ভাই। তো দুশো ষাট চাওয়া দাম আর কি। তো ভাই কেমন বলতেছে দাম?
দাম বলতেছে দুই লক্ষ পর্যন্ত বলে।
সোজা দুই লক্ষ। তো কিরকম হলে বেচা কেনা হবে? দুই লক্ষ দশ পনেরো হলে বেচা কেনা হবে আর কি। দর্শক প্রিয় দর্শক দেখেন এরকম আহ গাভী হাটে অভাব নেই এবং বেশ বড় বড় গাভীগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলো ম্যাক্সিমামে এক লক্ষ আশি কিংবা দুই লক্ষ করে হলে বেচা কেনা হচ্ছে। এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে।